দেখো, তোমরা প্রথম মাসিক পত্রিকা পেয়েছো, প্রথম সাপ্তাহিক পত্রিকা পেয়েছো, এখন প্রথম দৈনিক পত্রিকা, এটিও পরীক্ষায় আসতে পারে। কোশ্চেন আসলো, প্রথম দৈনিক পত্রিকার নাম কি, কার সম্পাদনায়, কবে প্রকাশিত হয়? দেখো, প্রথম দৈনিক পত্রিকা হলো সংবাদ প্রভাকর। পত্রিকাটি ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত। পত্রিকাটি প্রথমে সাপ্তাহিক হলেও পরে এটি দৈনিক আকারে প্রকাশিত হয়। পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় বারোশো সাঁইত্রিশ সালের ষোলো মাঘ শুক্রবার। তখন এটি সাপ্তাহিক আকারে প্রকাশিত হতো। তারপর বারোশো ছেচল্লিশ সালের পয়লা আষাঢ় থেকে পত্রিকাটি দৈনিক আকারে প্রকাশিত হতে শুরু হয়। তাহলে প্রথম মাসিক পত্রিকা, প্রথম সাপ্তাহিক পত্রিকা এবং প্রথম দৈনিক পত্রিকা, এই নামগুলি মনে রাখবে, পরীক্ষায় আসার মতো। তাহলে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকার নাম হলো দিগদর্শন পত্রিকা, যেটি আঠারোশো আঠারো সালে প্রকাশিত, এবং প্রথম সাপ্তাহিক পত্রিকা, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক পত্রিকা হলো সমাচার দর্পণ, এটিও আঠারোশো আঠারো সালে প্রকাশিত। দুটিরই সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। আর প্রথম দৈনিক পত্রিকা হলো ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত সংবাদ প্রভাকর পত্রিকা।